ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বল যে সবাই সরে যান আপনার তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

পিছনে কিছু লোক যানত পিছনে যাড়ীলৈ আটকাতে যান পিছনে যান এই ভাই পুলিচকে ফোন দিয়া হৈছে ভাই এ ভাই গেটটা ভাই পুলিশ ভাই এখানে বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনা যা এ ভাই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সবাই এখান থেকে সরেন এ সব বেরেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবাই সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ও এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে দেখিয়ে আহ আল্লাহ